অবশেষে সুপারস্টার দেবদার ডাবিং কমপ্লিট হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো পুজোতে দেবদার বিগ ছবি, বিগ পরিচালক Srijit Mukherjee র সাথে এবং বিগ কাস্টিং রয়েছে, যেখানে দেবদা রয়েছে, রুক্মিণী রয়েছে, পরমব্রত রয়েছে, আমাদের Swastika Mukherjee রয়েছে, এরকম কিন্তু অনেক একটা বড় কিন্তু কাস্টিং নিয়ে টেক্কা আসতে চলেছে পুজোতে। এবং টেক্কাটা কি সমস্ত অন্যান্য ছবিকে টেক্কা দিতে পারবে সেটা তো দেখার জন্য অবশ্যই ওয়েট করে থাকতে হবে পুজোর জন্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই সিনেমার যেটা এক্সক্লুসিভ কিছু খবর আমার কাছে এসছে, সেটা হচ্ছে টেক্কা সিনেমার ডাবিং কিন্তু কমপ্লিট করে ফেলেছেন দেবদা, ইয়েস, ঠিক আছে। এবং Rukmini Maitra ডাবিং বাকি রয়েছে, ঠিক আছে, খুব শীঘ্রই সেটা শুরু হবে। এবং আরিয়ান ভৌমিক এই ছবিতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবেন এবং তার ক্যারেক্টারের নাম কিন্তু জানা গিয়েছে টিনটিন। ইয়েস, টিনটিন কিন্তু তার ক্যারেক্টারের নাম, তোমরা গল্পের বইতে পড়েছো টিনটিন, তো সেটা আলাদা বিষয়, হয়তো এখানে অন্যভাবে তাকে প্রেজেন্ট করা হবে। Srijit Mukherji তো তার মাথায় আলাদা লেভেলের খেলা ঘোরে, তো সে কিভাবে কাকে প্রেজেন্ট করবে সেটা তো একটা নতুনত্ব থাকবেই, ঠিক আছে। মানে বলে না যে গেম চেঞ্জার একটা কোনো কিছু বিষয়, Srijit Mukherji এমনই একজন মানে ব্যক্তিত্ব, এমনই একজন পরিচালক, ঠিক আছে, যে কোনো মানে মাস্টারপিস করে দেওয়ার তিনি ক্ষমতা রাখেন। এবং পুজোতে আমি জানি না যে এসভিএফ থেকে আদৌ ওই সিনেমাটা আসবে কিনা, বুম্বাদার সিনেমাটা আসা তো উচিত, তাহলে পুজোর লড়াইটা আরও বেশি জমজমাট হবে। উইন্ডোজ থেকে বহুরূপী আসছে, তোমরা সবাই জানো, তবে জমবে। Dev Entertainment Ventures, এসভিএফ এবং উইন্ডোজ সবাই যদি একসাথে আসে না, তিনটে প্রোডাকশন, বড় বড় প্রোডাকশন হাউস, তাহলে বস খেলা কিন্তু জমে যাবে। এবং টেক্কাতে দেবদার লুক তো তোমরা মোটামুটি সবাই জানো যে বিয়ার টিয়ার রয়েছে, দাড়ি ফাড়ি রয়েছে, দাড়ি গোপ তো। এবং যেটা শোনা যাচ্ছে যে একটা চাকরি দুর্নীতির বিষয় কিন্তু এখানে প্রবলভাবে থাকতে চলেছে সাবজেক্ট হিসাবে, টেক্কার যে সাবজেক্ট। তো এটাও যদি হয় তাহলে তো এটাও একটা নতুনত্ব বিষয়, সেটা কিভাবে প্রেজেন্ট করবে সেটা নিয়ে আমি কিন্তু এখন অবধি মানে আমার ডাউট রয়েছে, এটা কিভাবে তাহলে সিনেমাটা কীরকম টাইপের সিনেমা হতে চলেছে। খাদান নিয়ে যেরকম আমরা অনেক কিছু জানতে পেরে গেছি অলরেডি, টেক্কা নিয়ে কিন্তু আমরা এত কিছু এখনও রিভিল করে দেওয়া হয়নি, কারণ এটা একটা থ্রিলার সিনেমা, সাসপেন্সে ভরপুর একটি কিন্তু সিনেমা, এবং এটা তাই জন্যই হয়তো খুব একটা বেশি গল্প সম্পর্কে আমরা আইডিয়া পাচ্ছি না, আর আইডিয়া দিতেও চাইছে না এন্টায়ার টিম অফ টেক্কা। তো অবশ্যই এটার জন্য তো এক্সাইটেড রয়েছে, কীরকম টাইপের করেন Srijit Mukherji. দেবদাকে আমরা আগে আমরা দেখেছি জুলফিকারে কীভাবে মার্কাসের ক্যারেক্টারটা দেবদাকে দিয়েছিল Srijit Mukherji, সে কথা বলতে পারে না, বাট তার এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ আলাদা লেভেলের, ঠিক আছে। হাতটা নেড়ে যে অঙ্গভঙ্গিগুলো দেবদা করেছিল জুলফিকারে, অন্য দেবদাকে কিন্তু আমরা খুঁজে পেয়েছিলাম, অন্য লেভেলের অভিনেতা দেবদাকে কিন্তু আমরা পেয়েছিলাম। তো টেক্কা সিনেমাটাকে অবশ্যই এক্সাইটেড। এবং সবচেয়ে বড় কথা, রণ বিশ্বাস বলে একজন টেক্কার পোস্টার, ঠিক আছে, ফ্যানমেড পোস্টার কিন্তু তিনি তৈরি করেছেন। তো তোমাদের দেখাতে চাই আমি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখছো কি লেভেলের বানিয়েছে, কি মিষ্টি দেখতে লাগছে, রণ বিশ্বাস এটা এই তৈরি করেছে, এডিট করেছে এই পোস্টারটা। দেবদার হয়তো ডাইহার্ড ফ্যান রণ বিশ্বাস। তো এক্সেলেন্ট লাগলো আমার এই পোস্টারটা বন্ধুরা। তোমরা যারা যারা দেখছো তোমরা দেখো যে কতটা মন থেকে ভালোবাসলে দেবদাকে, যে এরকম টাইপের পোস্টার সে করতে পারে, ঠিক আছে। দেবদাকে দেবদার ও কস্টিউমটা কীরকম ডিজাইন করেছে দেখো। দেবদাকে ভেতরে একটা টি শার্ট পরে রয়েছে ইয়েলো কালারের অ্যান্ড মানে তার উপর থেকে ব্লু কালারের একটা শার্ট পরে রয়েছে এবং জিন্সের প্যান্ট পরে রয়েছে, এবং Rukmini Maitra জিন্সের প্যান্ট ব্লু কালারের অ্যান্ড যে শার্টটা পরে আছে রেড কালারের। দারুণ দেখতে লাগছে, হাসছে রুক্মিণী এবং দেবদাও কিন্তু স্মাইল করছে, তার হাত ধরে রয়েছে, দারুণ লাগছে দেখতে, ঠিক আছে। তো আটই অক্টোবর রিলিজ করবে, সে সব কিছু লিখে দিয়েছে। এটা কিন্তু পুরোপুরি ওর এডিট, দেবদার যে লোগোটা বসিয়েছে ওটাও কিন্তু রণ বিশ্বাস নিজে করেছে। তো ওভারঅল দারুণ লাগছে। পেছন দিক দিয়ে ট্রেন চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই যে ভাবনাগুলো, ঠিক আছে, সুপারস্টারদের ফ্যানরা না অনেক বেশি ভাবে, সুপারস্টারদের থেকে বেশি ভাবে তারা, ঠিক আছে। নতুনভাবে নতুন কিছু প্রেজেন্ট করা, নতুন কিছু এডিট করা, তাদের মাথায় সবসময় সেই সুপারস্টারকে নিয়ে ঘুরপাক খেতে থাকে, ভালো কিছু করার যে আইডিয়া, যে প্রবণতা। তো এটা দেখে ভীষণ ভালো লাগছে। অনেক অনেক শুভেচ্ছা রণ রণ বিশ্বাস, তোমাকে আরও এগিয়ে যাও। এইরকম অন্ধ ভক্ত খুব কম দেখা যায়। যাই হোক, খুব ভালো লেগেছে পোস্টারটা। তো টেক্কা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।